আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা দেখুন, মহান আল্লাহ তাআলা বিশাল আসমানকে কত বড় সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ। বিশাল বড় নীল আসমান, একটা আসমান নয়, সাতটা আসমান, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই পাখিগুলোকে আল্লাহ তাআলা স্থির রাখতেছেন, সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলেছেন যে তোমরা এই পাখির দিকে তাকাও না, দেখো পাখিগুলোকে কীভাবে স্থির রাখি আমি। মহান আল্লাহ তাআলা হুকুমে সব কিছু হয়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সুন্দর এই প্রকৃতি ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। এই দুনিয়া হচ্ছে থাকার জায়গা না। আমরা এই দুনিয়া যতই সাজাই, যত কিছুই করি না কেন, এই দুনিয়া ছেড়ে আমাদেরকে একদিন চলে যেতে হবে। এই দুনিয়ার জীবনটাই হচ্ছে এমন, মানুষ আসতেছে আর যাচ্ছে, কেউ জন্মগ্রহণ করতেছে, আবার কেউ দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে। এটাই হচ্ছে দুনিয়া। দেখুন আসমানটা কত বিশাল করে বানিয়েছেন, সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলার সৃষ্টি দেখলেই বোঝা যায় যে তিনি কত ক্ষমতাধর। এই বিশাল আসমান জমিন সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা কুদরত এবং ক্ষমতা, এগুলো দেখলেই সিজদা দিতে ইচ্ছা করে মহান আল্লাহ তাআলাকে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমরা সেই আল্লাহকে ভুলে যাই, অথচ তিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। হাসপাতালে কত মানুষ অসুস্থ, অসুস্থতায় কাতরাইতেছে, আল্লাহ। সুস্থতার জন্য সেখানে টাকার কোনো মূল্য নেই। আপনি লক্ষ লক্ষ টাকা দিছেন, টাকা জমা দিতে হবে আগে, টাকার কোনো মূল্য নেই। অপারেশন থিয়েটারে কত রোগীর অবস্থা, কিন্তু টাকার কোনো মূল্য নেই সেখানে। লক্ষ লক্ষ টাকা চলে যাচ্ছে, কিন্তু সুস্থতা পাইতেছে না। কিন্তু মহান আল্লাহ তাআলা আমরা আমাদের কোনো টাকা ছাড়াই আমরা সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। এর জন্য আমরা যারা সুস্থ আছি আমরা শুকরিয়া আদায় করি মহান রাব্বুল আলামিনের, কারণ তিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এজন্য সবসময় আমরা মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব, তিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ, মহান আল্লাহ তাআলা কত নেয়ামত আমাদেরকে দান করেছেন। এই জন্য সবসময় আমাদের নিয়ামতের শুকরিয়া আদায় করব, তাহলে আল্লাহ তাআলা আমাদের নিয়ামতকে বৃদ্ধি করে দিবেন, সুবহানাল্লাহ।
বন্ধুরা দেখুন, এটা সাজিনা গাছ লাগিয়েছি আমি, খুব সুন্দর। দেখুন পাতা বাইর হয়েছে, এখানে অল্প মাটিতেই লাগিয়েছি একটা ডাল, এখান থেকে অনেক পাতা বাইর হয়েছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে হাড়িভাঙ্গা আম গাছ, আর এগুলো হচ্ছে থাই পেয়ারা। পেয়ারা খেয়ে বেশি ফেলছিলাম, এখান থেকেই গাছ হয়েছে আলহামদুলিল্লাহ। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাই কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।